আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের কেমন আছে? আপনাদের এলোমেলো মাইন্ড, অশান্ত মন। এখন আবার বলবেন, আল্লাহ আপনি কেমনে জানেন আমাদের মাইন্ডটা এলোমেলো, মনটা অশান্ত? উমা, বুকে হাত দিয়ে বলেন, কেউ বলতে পারবেন আপনাদের মাইন্ডটা শান্ত আর মনটা একদম খুবই শান্ত, মাইন্ডটা কোনো এলোমেলো না? না, প্রতিটা মানুষের মাইন্ড এলোমেলো, মনটা অশান্ত। কারণ পৃথিবীতে শান্তি নামের জিনিসটাই নেই। তা আপনার আর আমার শান্তি কই থেকে আসবে? শান্তি নামের জিনিস আছে, যে যে সাততলায় থাকে তারও অশান্তি, যে গাছতলায় থাকে তারও অশান্তি। গাছতলায় থাকে সে চিন্তা করে দূরও তুফান এলে তো সব উড়াইয়া নিয়ে যাবো, আর যে সাততলায় থাকে সে চিন্তা করে দূরও পাঁচ কোটি ওইখানে রাখছি, দুই কোটি সেইখানে রাখছি, যদি কোনো রকমের এসকম বেশকম সরকার ফরকার চেঞ্জ ফেঞ্জ হয়ে যায় এই টাকার হিসাব কেমনে দেবো? তা বলেন, তাহলে মানুষের কোনো শান্তি আছে? শান্তি নাই, জীবন একেবারে দিন টানা না দিন টানা না। এখন বলবেন কি বলতেছেন সেটা বলেন, এত ভূমিতা না করেন, রোজায় ধরছে এমনিতেই না। বলতে আসছি আজকে চোদ্দ বছরের কিশোর কিশোরী নিয়ে আর চল্লিশ বছরের প্রাপ্ত বয়স্ক মানুষদেরকে নিয়ে কথা বলবো আজকে। এখন বলবেন তারা আবার এই দুই শ্রেণীর পেশার মানুষ, আপনার আবার কি করলো? না, আমারে কিছু করলো না, সমাজে তবে অনেক কিছু করে তারা, সেজন্য বলা উচিত আমি মনে করি। যেমন চোদ্দ বছরের একটা বাচ্চার, ছেলে হোক আর মেয়ে হোক, তাদের অনেকগুলো ফিজিক্যাল চেঞ্জ আসে। তারা শিশু থেকে কিশোর জীবনে পা রাখে, হ্যাঁ, কিশোর জীবনে পা রাখে, তখন তাদের সব কিছুই ভালো লাগে, মানে তাদের মনটা একটু অন্য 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 একটা লেভেলে ডুবে থাকে তারা। সেটা আপনারা আমরা সবাই ওই ওই জীবন পার করে আসছি। এই চোদ্দ বছর যে কাটে যেতে পারে, আঠারো পর্যন্ত টেনে হেসড়ে ধাক্কায় ধুক্কায় আসতে পারে, মোটামুটি কিছুটা হইলেও মানে ফাড়া কেটে গেল তার জীবনের, একদম এক একটা ফাড়া আর কি কেটে গেল। তখন বলবে আঠারো বয়স, আঠারো বছর বয়সে তো সে আরও বেশি একদম টিনেজ, হ্যাঁ, তো তো তখন তো আরও বেশি ভয়াবহ। না, তখন ভয়াবহ হলেও সে এমন কিছু করার আগে একটু হলে চিন্তা করবে যে সে যেহেতু এখন আঠারো তো পাড়া দিছে, সে এখন কিশোরও না, টিনেজ, মানে সে একদম একটু মানে টিনেজ বয়সে সে পা দিয়েছে, একটু চিন্তা ভাবনা তার একটু হলেও আসবে। আর চল্লিশের কি, চল্লিশ বছরের তারও অনেকটা ফিজিক্যাল চেঞ্জ যেমন হয়, মেন্টাল চেঞ্জ তো তার হয়, মেন্টাল মেন্টাল চেঞ্জ হয়। তো ওই যে আঠারো চোদ্দো আর আঠারো বছরের কিশোর কিশোরীদের জন্য যতটুক আমাদের সাপোর্ট আছে, বিশেষ করে আমরা বাবা মা, আমরা প্যারেন্টস কি আমাদের স্কুল কলেজ, হ্যাঁ, আমাদের প্রতিবেশী, যাই হোক সোসাইটিতে যে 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 সোসাইটিতে থাকে সে কতটুক সোসাইটির সহযোগিতা পায় সেটা তারাই ভালো বলতে পারে। যদিও আমাদের সোসাইটিতে এরকম কোনো সহযোগিতা নাই, একজনের ছেলে নষ্ট হইলে বলে আমার কি, আপনার ছেলে হইছে, এটা চিন্তা করে না আজকে ওর ছেলে হইছে কালকে আমার ছেলে হইতে পারে। এই যে আমার কি তোমার কি যতদিন আমাদের সমাজ থেকে যাবে না ততদিন সমস্যাও যাবে না। তো যাই হোক, ওই চোদ্দ বছরের কিশোর কিশোরীদেরকে আমরা যতটুক টেক কেয়ার করি, সতর্ক, বিশেষ করে তাদের প্রতি আমরা আলাদা একটা নজর রাখি, কারণ তাদের এই বয়সটা খারাপ হওয়ার অনেকটা চান্স আছে। তেমনি চল্লিশ বছরের একটা মানুষের যেহেতু এই যে ফিজিক্যাল মেন্টাল চেঞ্জটা আসে, সে অলমোস্ট তার জীবনের অর্ধেকটা সময় সে পার করে আসছে, চল্লিশ পঞ্চাশের মাঝামাঝি, পঞ্চাশ হলে তো একদম হাফ সেঞ্চুরি পার করছে। হুম তো এই চল্লিশ পঞ্চাশের মাঝামাঝি, তো তাদের জন্য এমন কোনো টেক কেয়ার নাই, এমন কোনো সাপোর্ট নাই। কারণ তারা চিন্তা করি, আমরা সবাই চিন্তা করি আমাদের সমাজে যে আমরা তো বড়, হ্যাঁ আমাদের আবার কিসের সমস্যা, আমরা কি এরকম ভুল করবো নাকি, আমরা কি এটা করবো নাকি, আমরা কি এটা কি করবো নাকি। কিন্তু এইটা আমাদের ভাবার বিষয়, একটা চোদ্দ বছরের বাচ্চা যতটা সে নিজেকে এন্টারটেনমেন্ট রাখতে পারে, একটা চল্লিশ বছরের মানুষ কিন্তু চাইলে সেই এন্টারটেনমেন্ট রাখতে পারে না। কারণ তার সমাজ কি বলবে, তার ছেলে মেয়ে কি বলবে, তার ওয়াইফ কি বলবে, তার হাজবেন্ড কি বলবে, তার শ্বশুর শাশুড়ি কি বলবে, তার অমুক তমুক সব কিছু মিলে সেই মানুষটার কি হয়, দিন শেষে সে ডিপ্রেশনে ভোগে। তো আমি এর আগেও আমার অনেকগুলো ভিডিওতে বলছি যে আমাদের দেশের হিসাব করলে seventy five percent eighty percent মানুষ এই প্যারালাইজ, মানে মেন্টাল প্যারালাইজ, হ্যাঁ ফিজিক্যাল প্যারালাইজ না, মেন্টাল প্যারালাইজ। কারণ তাদের জীবনে ওই যে চল্লিশ বছর বয়স হয়ে গেছে, মানে তাদের জীবনের সব কিছু শেষ, তাদের শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে দিয়েছে। কারণ তারা এখন বাবা মা হয়ে গেছে, কেউ কেউ নানি দাদিও হয়ে গেছে, নানা দাদাও হয়ে গেছে, হ্যাঁ তাদের জীবনের আর কোনো শখ আহ্লাদ নেই। ওই টাইপের মানুষগুলো অনেক অপরাধ জগতে জড়িয়ে যাচ্ছে, কারণ ওই যে তাদেরকে ওইভাবে গাইডেন্স করার কেউ নাই। কারণ তার সে ঘরের যে স্ত্রী আছে সে চিন্তা করে এই যে ধর্ষণ, হ্যাঁ দেখেন কয়টা ধর্ষণ কিশোর কিশোরী করছে, সবচেয়ে বেশি কিন্তু এই বয়সের লোকগুলাই করছে, হুম এই বয়সের লোকগুলা করছে বিশেষ করে, কারণ তাদেরকে ওইভাবে সময় দেওয়ার মতো কেউ নাই। সে ওয়াইফ যদি থাকে, ওয়াইফ বলে দূর এখন বুড়ো হয়ে গেছো, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, কি নাকামি করো, কি এই করো, কি ওই করো। এই যে অজুহাত আমাদের, কি একজন নারী বিশেষ করে চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেলে দূর পঞ্চাশ বছর হয়ে গেছে, এখনো দেহ কি ডং করে, ডঙ্গের আর কোনো শেষ নেই, হ্যাঁ কত কুয়ারা। কিন্তু এই যে এই কথাগুলো বলে আপনারা সমাজে না অপরাধগুলো প্রশ্রয় দেন, অপরাধগুলো প্রশ্রয় দেন, কারণ ওই মানুষটা পরে কাউকে বলতেও পারে না, এই জায়গা থেকে বেরও হতে পারে না। তার ভিতরে ভিতরে এই যে কষ্টগুলো কাজ করে কাজ করে তখনই এই যে অপরাধগুলো করতে যে, কারণ বেকার তো তার মাইন্ড, মানে সে কি করব সে তো বুঝতে পারতেছে না। কারণ তাকে তো আমরা এইভাবে কাউন্সেলিং কেউ করি না। একটা বাচ্চাকে যেভাবে কাউন্সেলিং করি, একজন চল্লিশ পঞ্চাশ বছরের মানুষকে আমরা এইভাবে কাউন্সেলিং করি, ভাবি আমরা চিন্তা করি দূর সে আমাকে উল্টা কাউন্সেলিং করবে, কারণ সে অলরেডি চল্লিশ বছর বয়স হয়ে গেছে, তারে আমি কি কমু, হ্যাঁ সে তো আমার উল্টা কাউন্সেলিং করবে না। আমার মনে হয় প্রতিটা মানুষের এই কাউন্সেলিংয়ের দরকার আছে। হ্যাঁ, সেটা বন্ধু মহল হোক, ফ্যামিলি মহল হোক, হ্যাঁ যে কোনো একটা মোট কথা আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে এরকম কিছু দেখেন আমাদের সমাজে টেবুর কোনো অভাব নাই, হ্যাঁ সংস্থার কোনো অভাব নাই। আমাদের সমাজে বিচার সালিশ নালিশ, হ্যাঁ ফালতু জিনিসের কোনো অভাব নাই। অথচ যদি একটা ভালো কিছু আপনি যদি করতে যান, হ্যাঁ সেটা নিয়ে আপত্তি আছে, সেটা নিয়ে বাধা আছে, সেটা নিয়ে অনেক কিছু আছে। যেমন দেখেন আমরা যে ইউরোপ আমেরিকাতে থাকি, বয়স্ক মানুষদের জন্য, হ্যাঁ যে আমরা ভাবি যে তারা ওল্ড হোমে দিয়ে ওল্ড হোমে দিয়ে দেয়, তাদের কোনো মায়া মহব্বত নাই। না, সেখানে দিয়ে দেয় কেন? সেখানে তাদের এন্টারটেনমেন্ট আছে, সেখানে তারা লাইফটাকে ভালোভাবে এনজয় করে, উপভোগ করে। সন্ধ্যার পরে দেখা যাচ্ছে সব বয়স্করা মিলে কাঠ খেলে, সব বয়স্করা মিলে লুডো খেলে, সব বয়স্করা মিলে গল্প করে, সব বয়স্করা মিলে ড্যান্স করে, হ্যাঁ তারা টাইম পাস করে। আর আমাদের দেশে এরকম কোনো টাইম পাস আছে? এরকম কোনো সংস্থা আছে? এরকম কোনো পরিবেশ আছে? এরকম কোনো মানুষ আছে যে একজনকে মুখটা অন্ধকার দেখলে জিজ্ঞেস করবো কি হয়েছে, তোমার মনটা খারাপ? এটা তো কেউ জিজ্ঞেস করে না। যখন সে একটা অপরাধ জগতে জড়িয়ে যায় তখন আমরা তার গোষ্ঠী ষষ্ঠী করে দেই, তার ফাঁসি দেওয়া না। আমি বলছি না যারা এই যে ধর্ষণকারী তাদেরকে মাফ করে দাও, তাদেরকে ক্ষমা করে দাও, না, তাদেরকে অবশ্যই উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। কারণ এমন শাস্তি দেওয়া উচিত যেন এই কাজ পুনরায় না ব্যক্তি ঘটে আর কোনো মানুষ যেন করার সাহস না পায়। কিন্তু এগুলা করার যাতে না হয়, এই ধর্ষণ, হ্যাঁ ইভটিজিং, তারপরে এই নেশাগ্রস্ত, এগুলো হওয়ার আগে আমাদের কি কাউন্সেলিং করা, এগুলো আমাদের মনে হয় একটু সময় আসছে। আমরা যদি এগুলা চিন্তা ভাবনা করি, এগুলা যদি আমরা একটু এগুলা নিয়ে যদি গবেষণা করি, হয়তো এই অপরাধগুলো কমে যাবে। আমি দেখেন বাইরের দেশগুলো অনেক ভলেন্টারি একটা সার্ভিস আছে। আমাদের দেশে ভলেন্টারি করে কারা? ইয়াং ছেলেপেলেরা, স্টুডেন্টরা, হ্যাঁ স্টুডেন্টরা ভলেন্টারি করে। আর এখানে বাইরের দেশে কি করে ভলেন্টারি? কারণ স্টুডেন্ট যারা এখানে তাদের তাদের তো মনে করেন যে শিক্ষা যা দেওয়ার তাদের ওই আঠারো বছর পর্যন্ত দিয়ে দেয়, তারপর আর কোনো শিক্ষা না। চল্লিশ তিরিশ বছরে একজন এস্টাবলিশড হয়ে যায়, গাড়ি বাড়ির মালিক হয়ে যায়, বিয়ে করো না করো বাট অ্যাটলিস্ট গাড়ি বাড়ির মালিক হয়ে যায়। আর আমাদের চল্লিশ বছর পর্যন্ত, তিরিশ বছর পর্যন্ত বাপের হোটেলে খায়, মায়ের বুকে ঘুমায়, হ্যাঁ, কারণ করার কিছু নাই। তাহলে এই যে মানুষের ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এগুলোর কারণে তো অপরাধগুলো বেশি প্রশ্রয় পায়। আর আমাদের এখানে যে বয়স্ক মানুষগুলো ভলেন্টিয়ারি করে, যারা অলরেডি রিটায়ার্ড হয়ে গেছে তাদের, তারা কি করবে, যারা একটু স্ট্রং আছে, ভালো আছে, তারা কি করে, তাদের চেয়ে বেশি বয়স্ক যারা আছে তাদেরকে সেবা দেয়, তাদেরকে ভলেন্টিয়ারি করে। তো এই যে ভলেন্টিয়ারি জিনিসগুলো, হ্যাঁ, যদি পাড়ায় মহল্লায়, নট আমি বলছি না এনজিওর মাধ্যমে, এনজিও যেগুলো আছে সেগুলো আছে, সেগুলো করবে, বাট আমাদের প্রতিটা পাড়ায় মহল্লায় আমাদের এলাকায়, হ্যাঁ, বয়স্ক মানুষদের জন্য যদি আমরা একটু কিছু চিন্তা ভাবনা করি যে তাদের একটা কাউন্সিলিং, তাদেরকে মোটিভেশন করার, হ্যাঁ, ইয়াংরা একটা গ্রুপ বানিয়ে নেয়, তারা কিন্তু এখন মাশাআল্লাহ মোটামুটি তারা জানে তাদের লাইফটাকে কিভাবে পরিচর্যা করতে হবে, তাদের জীবনটা কিভাবে তারা উপভোগ করবে। তারা ফ্রাস্ট্রেশন, তারা বেকার, তাদের জব নেই, কিন্তু তারা এই যে এই ধর্ষণ ফর্ষণে থেকে অনেকটা বিরোধী থাকে, দূরে থাকে, কারণ তারা এই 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 সমস্ত কাজ করে নিজের জীবন নষ্ট করতে চায় না অন্তত। বাট এই যে চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ, থার্টি ফাইভ, হ্যাঁ, এগুলা একটু বেশি আমার মনে হয় ক্রেজি এইসব ব্যাপারে। তো এখনও এখন সময় আসছে যে আমরা যদি এগুলা থেকে একটু যদি কাউন্সিলিং করি, একজন আরেকজনকে হেল্প করি, সহযোগিতা করি, অর্থ দিয়ে না, কথাবার্তা দিয়ে, ভালোবাসা দিয়ে, খোঁজ খবর নেই, তাহলে আমার মনে হয় কিছুটা হলেও অপরাধগুলো কমবে। আপনারা ভেবে দেখবেন বিষয়গুলো, যারা আমার চেয়ে বেশি ভালো বুঝেন, ভালো জানেন, তাদের তারা অবশ্যই এই ব্যাপারগুলো নিয়ে রিসার্চ করবেন। আমি তো এত বুঝি টুঝি না, আর এত গোছায় গাছায় কথা বলতেও পারি না, আমি বিন্দাস মানুষ, বিন্দাস কথাবার্তা বলতে পারি। আর আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয়, কোনো যদি কোনো একটা কথা যদি আমি রং ঠং বলে ফেলি ফেলি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করাও মহান কাজ। সবাই ভালো থাকবেন, টাটা, বাবাই।